আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Puja's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখতেই পারছো এখানে সব কিছুর জোগাড় চলছে। কিসের জোগাড়, কিসের সাজানো হচ্ছে বলো তো? ছট পূজা। তো বন্ধুরা আমাদের বাড়িতে ছট পূজা হয়, তো এখানে সব কিছু সাজানো চলছে, রেডি হচ্ছে। এইদিকে দেখো আমার ছোটো কাকি বসে বসে পুজোর জন্য ঠেকুয়া বাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন যাব আমরা হচ্ছে বিকালের ঘাটে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তার মধ্যে দেখো না, কানের পরলে আমার কানে যে এত ব্যথা লাগে, আমি না একদম কানেরই পরতে পারি না, কি করা যায় বলো তো। এদিকে দেখো আমার গোপুসোনাকেও আমার সাথে নিয়ে যাচ্ছি। আগে যেরকম কি বলতো, মানে মা কাকি ওরা পুজো করে, ওরা তো ঘাটের পাড়ে হেঁটেই যায়, আমরাও সাথে সাথে সবাই মিলে হেঁটে যেতাম। কিন্তু বন্ধুরা জানো তো এখন আর হাঁটতে পারি না, মানে এত কষ্ট হয় যে এত দূর হেঁটে যাব, মানে এখন শরীর চলে না যে এখন হেঁটে যাব। তো চলো আমরা এখন ঘাটের পাড়ে যাচ্ছি, ওখানে গিয়ে আবার সব কিছু শেয়ার করছি। পরে দেখো বন্ধুরা আরেক জ্বালা, এই যে ছেলে এত জল পেয়ে এরকম খুশিতে মানে ও স্নান করবে, কি করবো আর, এইভাবে আমাকে কন্টিনিউ বিশ পঁচিশ মিনিটের মতো ওর হাত ধরে থাকতে হয়েছে। এত জলের মধ্যে আমি তো আর হাতটা করছি মানে ভয়ে আমি আর ওকে যে হাতটা ছেড়ে দেবো সেটা তো আর পারছি না, এইভাবে হাত ধরে কন্টিনিউ রেখে দিয়েছিলাম। তারপরে এখন বাজে সাড়ে পাঁচটার মতো। আর এখন তো তোমরা মানে জানোই যে এখন ছোটো দিনের বেলা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে সন্ধে হয়ে যায়। তো দেখো এখন বিকেলের ঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, সবার ওখান থেকে সব কিছু ওঠানো হয়ে গেছে। এখন বাড়ি যেতে হবে, আবার ভোরবেলা আসতে হবে। তো চলো বন্ধুরা আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ঘাটের বাড়ির থেকে এসে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, মানে বাড়িতে এত লোকজন আসলে সবাই মিলে গল্প মজে গিয়েছিলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে এসে শুতে শুতে একটা, আর এদিকে দেখো এখন বাজে তিনটা, আড়াইটার দিকে ঘুম থেকে উঠেছি, ব্রাশ ট্রাশ করে এখন ভোরবেলা ঘাটের জন্য যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো সবাই রেডি হচ্ছে।
সবাই রেডি হয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো আমার ছেলের অবস্থা, মানে বাড়িতে দুটো ঢাক মানসিক ছিল বোনের, তো ও আবার ঢাক দিয়েছে। এখানে ঘাটের পাড়ে এসে আমার ছেলে এখন কি করবে, ও এখন ঢাক বাজানো শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু বন্ধুরা আগে যেরকম ছট পূজায় আসতাম, মানে ভোরের দিকে যে এত ঠান্ডা লাগতো সোয়েটার ছাড়া আসতেই পারতাম না। এখন যেন দিনটা কেমন হয়েছে, মানে ঠান্ডার কোনো বংশই নেই। দেখো দেখতে দেখতে সকাল হয়ে গেছে আর মা কাকি সবাই মিলে ওরা জল নেমে পড়েছে পুজো করার জন্য। মানে যারা যারা পুজো করছে তাদের সবাইকে জলে নামতে হবে, পুজো করতে হবে, ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে, কুলা দেখাতে হবে। আর এদিকে তারপরে দেখতে পারছো দেখো পিছনে নারকেল ধরার হুড়োহুড়ি কত লেগে গেছে, ওরা সবাই মিলে মজা করছে, নারকেল ধরছে। তারপরে দেখো সমস্ত পূজা হয়ে গিয়েছে, হওয়ার পরে সমস্ত কিছু টুকরিতে যা যা কুলো ছিল ওগুলো তুলে নিয়েছে। কিন্তু বন্ধুরা জানো তো একটা কথা কি, মানে পূজা জিনিসটা যে আসবে আসবে সেটাই ভালো লাগে। এই যে দেখো দুদিন ছিল, মানে রাত বিকালে আসলাম, সকালে আসলাম, ছট পূজা শেষ হয়ে গেছে। তো দেখতেই পারছো পিসি আমরা সবাই মানে দাঁড়িয়ে আছি বাড়ি যাওয়ার জন্য। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।